আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিছুদিন আগে এই কলার বাগানটি পরিদর্শন করেছিলাম। কলার বাগানের কলার ফলন দেখে আমি খুবই সন্তুষ্ট। G9 কলার টিস্যু কালচার চারা দিয়ে এই বাগানটি তৈরি করা। এই বাগানে এখন পর্যন্ত কোনো প্রকার রোগবালাই দেখা যায় নাই। আজ G9 কলার টিস্যু কালচার চারা দিয়ে যে পদ্ধতিতে বাগান তৈরি করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কার্তিক মাস কলার চারা রোপণের সবচেয়ে উত্তম সময়। এই সময়ে তাপমাত্রা কিছুটা কমে আসে এবং বৃষ্টিপাতের পরিমাণও কমে যায়। তাই কলার চারা রোপণ করার সবচেয়ে উত্তম সময় এই সময়কে বলা হয়। কলার চারা দুই পদ্ধতিতে রোপণ করা যায়। পুরো জমিতে সমানভাবে সার ছিটিয়ে অথবা গর্ত করে সেই গর্তের মধ্যে। যদি কলার চারা রোপণের পর অথবা কলার চারা রোপণের আগেই জমিতে কোনো প্রকার সবজি চাষ করতে চান, তাহলে পুরো জমিতেই বিঘা প্রতি মোটামুটি 1 টনের মতো জৈব সার ছিটিয়ে দিবেন। এরপর বিভিন্ন সার ছিটিয়ে দিয়ে জমিতে বেগুনের গাছ বা মরিচের গাছ যেভাবে রোপণ করা হয় এভাবে কলার চারাগুলো রোপণ করে দেওয়া যেতে পারে। রোপণ করার পর ছত্রাকনাশক মিশিয়ে কলার গাছের উপরে পাতা সহ এবং গোড়ার মাটি সহ ভিজিয়ে দিতে হবে। যদি গর্ত করে চারা রোপণ করতে চান তাহলে 6 ফুট বাই 6 ফুট দূরত্বে 1.5 ফুট বাই 1.5 ফুট গর্ত করে সেই গর্তের মধ্যে 10 থেকে 15 কেজি করে জৈব সার দিয়ে দিতে হবে। এরপর 10 থেকে 12 দিন ঢেকে রাখতে হবে। এরপর টিএসপি অথবা ডিএপি সার 100 গ্রাম, এমওপি বা পটাশ সার 100 গ্রাম, ইউরিয়া 50 গ্রাম, জিপসাম 50 গ্রাম, দানাদার বিষ বা দানাদার কীটনাশক 10 থেকে 20 গ্রামের মতো ভালো করে মাটির সাথে মিশিয়ে 2 থেকে 3 দিন রেখে দিতে হবে। এর মধ্যেই কলার চারার অর্ডার করে দিতে হবে। কলার চারা হাতে পাওয়ার পর অবশ্যই আপনারা রেস্টে রাখবেন। 1 থেকে 2 দিন ছায়ার মধ্যে রেখে পানি দিয়ে রেস্টে রেখে দিবেন। 1 থেকে 2 দিন পর জমিতে রোপণ করবেন। পলিথিন অথবা কাপ এভাবে খুলে ফেলে দিয়ে তারপর চারাগুলো বসিয়ে হালকা করে চাপ দিয়ে দিবেন। তারপর ছত্রাকনাশক মেশানো পানি এই গাছের উপর ঢেলে দিবেন। গাছের পাতা সহ এবং গোড়ার মাটি সহ সুন্দর করে ভিজিয়ে দিবেন। প্রথম দিকে মাসে অন্তত 2 বার ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং অন্তত একবার কীটনাশক স্প্রে করতে হবে।
আপনারা যারা কলার চারা রোপণ করতে চান আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। আর যারা কলার চারা রোপণ করছেন বা করবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই পরামর্শ দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব, অথবা আপনার নিকটস্থ উপজেলা কৃষি কর্মকর্তাগণের সঙ্গেও আপনারা যোগাযোগ করলে আশা করি খুব ভালো পরামর্শ পেয়ে যাবেন। যা হোক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কলার চারা আছে। এই G9 কলার টিস্যু কালচার চারা স্টক আছে। যারা কলার বাগান করতে চান অল্প পরিসরে বা বৃহৎ আকারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে এই চারাগুলো হোম ডেলিভারি করে পাঠিয়ে থাকি, অথবা কেউ যদি এসে দেখে নিয়ে যান সেটাও নিয়ে যেতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।